আমি ডাক্তার সৈয়দ জাহিদুল আলম, ন্যাচারোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসক। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সাথে থাকার জন্য। আজকে আমরা ইউরিক অ্যাসিড নিয়ে আলোচনা করব সংক্ষেপে। আমাদের মধ্যে যেই পিউরিন নামে একটি পদার্থ তৈরি হয় আমাদের শরীরে, কিছু খাবার থেকে এই পিউরিন তৈরি হয়, সেটা থেকে আমরা আবার ইউরিক অ্যাসিড পাই। ইউরিক অ্যাসিড একটা ওয়েস্ট প্রোডাক্ট, কিন্তু বাট যখন সেটা পরিমাণে বেশি হয়ে যায়, কিডনি ফিল্টার করতে না পারে, তখনই সেটা ক্ষতির কারণ হয়ে যায়। সেখান থেকে স্টোন হতে পারে এবং কিডনি এফেক্টেড হতে পারে। কী কী খাবার থেকে সাধারণত এই বেশি পরিমাণে পিউরিন তৈরি হয়? তার মধ্যে রিচ ফুড, প্রসেসিং ফুড, যারা কলিজা, যেটাকে আমরা বাংলা ভাষায় কলিজা বলি, লিভার বলি, সেটা বেশি খায়। বিভিন্ন ধরনের সিম জাতীয়, ছোট ছোট বীজ জাতীয় যেই খাবারগুলো আছে আমাদের, দানাদার সবজি, দানাদার ডাল, এগুলো থেকে আপনার ইউরিক অ্যাসিড বাড়তে পারে, পিউরিন বাড়তে পারে। তো এটা ক্রিস্টাল ইউরিক অ্যাসিড অনেক সময় বলে। এটাতে কি কি সমস্যা হতে পারে? এই ইউরিক অ্যাসিড যদি আমাদের জয়েন্ট জয়েন্টে জমে, তখন সেটা অনেকটা ব্যথা হয়, পেইনফুল এবং ইনফ্লামেশন হয়ে যায়। আমরা এটাকে গাউট বলি। কিডনি স্টোন হয়, কিডনি আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করে। এখন আমরা ইলেকট্রোহোমিওপ্যাথিতে এর জন্য যে মেডিসিনটা ইউজ করি, এস সিক্স প্রাথমিক লেভেলে, যেটাকে ফাংশনাল লেভেল, এখনও স্ট্রাকচারাল লেভেলে চেঞ্জ আসে না, সেক্ষেত্রে আমরা এস সিক্সকে ডি সিক্স পাওয়ারে দিতে হবে। তাহলে দেখা যাবে কিছুদিন পেশেন্ট যদি এটা খায়, তার ইউরিক অ্যাসিড কমে যাবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমার এই ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা লাইক শেয়ার দিবেন এবং আরও নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যাদের কাছে ঔষধ নেই তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ওষুধ পাঠিয়ে দেবো অনলাইনে কুরিয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।